প্রিয় দর্শক মন্ডলী, একই ডালে ফোটা মোরা এক গুচ্ছ ফুল, পড়ালেখা শিখবো মোরা থাকবে না তো ভুল। শিক্ষাগুরু যতন করে শেখান পড়ালেখা, তাই তোমরা সর্বদা করবো তাদের সেবা। হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন শিক্ষা গুরুজনেরা যদি সৎ এবং সঠিক হন এবং সঠিকভাবে শিক্ষাদান করেন, তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা সঠিক শিক্ষা গ্রহণ করে একটা সুনাম অর্জন করতে পারেন এবং সঠিক জায়গায় পৌঁছাতে পারেন। আমার সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন একজন সহকারী শিক্ষিকা, যার কথা বললে অবশ্যই কিছু যুক্ত করতে হবে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি খন্দকার বাড়ি মডেল স্কুলে এবং আমার সঙ্গে রয়েছেন একজন সহকারী শিক্ষিকা, very multi talented Sadia Jahan. আমি তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো স্কুলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমে আপনার একটা প্রশংসা করবো, সেটা আমার দৃষ্টিতে ধরা পড়েছে ইতোমধ্যে। আপনার ভয়েস টোন অনেক হাই লেভেলের, এই কারণে আপনাকে স্পেশালি thanks. আপনি মনে রাখবেন এটা গড গিফটেড। তো ম্যাম, যেটা আমাদের প্রসঙ্গ আজ, এই যে আপনি খন্দকার বাড়ি মডেল স্কুলে যুক্ত আছেন অথবা গত কয়েক বছর ধরে, এই স্কুলের গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আপনি আমাদের জানাবেন।
এই স্কুলটা হচ্ছে আপনার গাজীপুর জেলা, কালিয়াকৈর উপজেলা, সুরিচালা গ্রামে অবস্থিত।
জি
আর এটার হচ্ছে দুইটা শাখা রয়েছে, একটা হচ্ছে সিনাবহ, সিনাবহটা হচ্ছে মেন শাখা, আর আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে সিনাবহ।
জি জি
এখানকার পড়াশোনা বলতে মানে পড়াশোনার কথা বলতে গেলে দেখা যায় যে অন্যান্য স্কুলের থেকে ব্যতিক্রম। ব্যতিক্রম কেন বলবো? তার কারণ হচ্ছে দেখা যায় যে আপনার অন্যান্য স্কুলের যেমন সংস্কৃতি, তারপর হচ্ছে পড়াশোনা পাঠদান যে পদ্ধতিটা, এটা অন্যান্য স্কুলের থেকে আমাদের স্কুলে অনেক, হ্যাঁ একটু ব্যতিক্রম, আলাদা।
হুম হুম একটু ব্যতিক্রম।
কারণ এখানে দেখা যায় যে যারা হচ্ছে দুর্বল ছাত্রছাত্রী, তাদেরকে হচ্ছে আমরা দেখা যায় ক্লাস শেষে হচ্ছে এক্সট্রা তাদেরকে কেয়ার করা হয়, এক্সট্রা কোচিং এর ব্যবস্থা করা হয়। এছাড়াও হচ্ছে ক্লাসে আমরা কি করি, পড়াটা হচ্ছে শিখিয়ে দিই, যাতে হ্যাঁ যাতে হচ্ছে বাসায় যে আর তার এক্সট্রা প্রেশারটা না পড়ে।
আদায় করে নেওয়ার চেষ্টা করেন। ম্যাম, একটু আমরা জানি যে এটা আপনি কতটুকু বিলিভ করেন বা কতটুকু আপনি অবজার্ভ করেন আমি জানি না, যে একটা স্কুলকে যদি সঠিকভাবে সঠিক জায়গায় নিয়ে যেতে হয়, যেমন সহকারীদের গুরুত্বটা অনেক বেশি থাকে, তেমনই কিন্তু পরিচালকের কিন্তু একটা সততা থাকা খুবই জরুরি। সেক্ষেত্রে আপনি যদি পরিচালক স্যারের কথা বলেন, আপনি তাকে কিভাবে তুলে ধরবেন?
আমাদের বিদ্যালয়ের যে হচ্ছে প্রতিষ্ঠাতা খন্দকার মাফিউল আহমেদ মামুন, উনি ওনার ইনস্ট্রাকশনের কারণেই আসলে আমাদের স্কুলের অনেক ডেভেলপড।
জি জি
আর হচ্ছে উনি দেখা যায় খুবই বাচ্চাদের সাথে, তারপর হচ্ছে আমরা যারা শিক্ষক মন্ডলী আছে সবার সাথে যথেষ্ট আন্তরিক।
জি
তারপর হচ্ছে পড়াশোনার ব্যাপারে, তারপর গার্জেন বা অভিভাবক যদি বলি, তাদের বাচ্চাদের সাথে এবং সবার সমন্বয়ে আসলে একটা ভালো ফলাফল সম্ভব যে কোনো প্রতিষ্ঠান।
ম্যাম, কখনো কি এরকম কোনো তিক্ততা জায়গা সৃষ্টি হয়েছে যে স্কুলে আছেন, স্যার ম্যাডাম আপনাকে নিয়ে পলিটিক্স করছে? অনেক আমরা স্কুলে দেখি যে যদিও শিক্ষা প্রতিষ্ঠান একটা আসলে শিক্ষা দেওয়ার মতো জায়গা, সেখান থেকে মানুষ সঠিক বা সৎ মানুষ হয় এবং আমরা নীতিকথা অনেক শুনি, বলি বা জানি যে আমরা সঠিক শিক্ষা দেই, অনেক ব্যানার ফেস্টুনে লেখা থাকে, ওয়ালে লেখা থাকে, কিন্তু সেটা কিন্তু অনেক সময় কাজে প্রয়োগ হয় না। তা সেক্ষেত্রে কখনো কি এরকম সৃষ্টি হয়েছে যে স্কুল থেকে সহকারী শিক্ষিকা বা কলিগ যারা আছেন তাদের কাছ থেকে কোনো ইগনোরমূলক কথা শুনেছেন বা পরিচালকের কাছ থেকে কথা শুনেছেন বা অভিভাবকদের কাছ থেকে কথা শুনে এতটাই খারাপ লেগেছে যে আর স্কুলে থাকতেই মন চাচ্ছে না বা রিজাইন দিয়ে চলে যাবেন, এমন কখন কি সৃষ্টি হয়েছে বা মনে হয়েছে?
না, আমাদের এখানে আসলে ওইরকম ধরনের কখনো সিচুয়েশন সৃষ্টি হয় নাই, কারণ এখানে দেখা যায় যে সবার সাথে সবার খুব ভালো বন্ডিং।
আচ্ছা আচ্ছা, জি
আর হচ্ছে কারো যদি কোনো প্রবলেম হয় তাহলে সেটা দেখা যায় যে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সেটা সলিউশন করা হয়। আর ওইরকম মানে যেটার কথা বললেন ওরকম সিচুয়েশন কখনো ক্রিয়েট হয় নাই।
জি। ম্যাডাম মূলত কোন বিষয়গুলোর উপরে মানে ক্লাস করাচ্ছেন, মানে সায়েন্স, আর্টস না কমার্স, মানে কোন বিভাগে?
আমাদের এখানে হচ্ছে আপনার সায়েন্স ডিপার্টমেন্টটাকে প্রায়োরিটি দেওয়া হয়, আর হচ্ছে কমার্স আর সব ডিপার্টমেন্ট গুলাই আছে।
জি জি। আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি সায়েন্স ডিপার্টমেন্টে।
অবশ্যই। তো আপনি মূলত এই মুহূর্তে কি পড়ালেখা কমপ্লিট করেছেন নাকি পড়ালেখা রানিং আছেন?
আমার LLB final year complete হয়ে গেছে অলরেডি। রিসেন্ট হচ্ছে রেজাল্ট আউট হয়েছে, এখানে ফার্স্ট হয়েছে আমি ইউনিভার্সিটিতে। আর হচ্ছে আমি বার কাউন্সিলের জন্য আর জুডিশিয়ারির জন্য প্রিপারেশন নিচ্ছি।
এটাকে আপনি এবার স্বীকার করলেন যেহেতু সত্যতা, তাহলে আপনাকে কিন্তু আমাদের কিছু খাওয়া দিতে হবে, তাই না? এত ভালো একটা রেজাল্ট করেছেন। আর ম্যাম আপনাকে আমি একটা প্রশ্ন করবো, if you don't mind, যে আসলে একজন যদি রিয়াল টিচার হতে হয়, ছাত্রদের কাছে আইডল, আইকন যেটাকে বলা হয়, তাহলে কি এখানে চেহারাটার খুব বেশি গুরুত্ব দরকার নাকি সব মানে কাজের গুণাগুণ বা মান দরকার?
না, এখানে অ্যাকচুয়ালি ফেসটা ডিপেন্ডেন্ট না, ডিপেন্ড হচ্ছে একজন মানুষের গুণ।
হুম হুম।
কারণ সে একটা ভালো টিচার বা আইডল টিচার যদি হতে চায় তাহলে তার তার স্টুডেন্টের সাথে তার মানে স্টুডেন্টের যে ক্যাপাসিটিটা বা তার হচ্ছে বোঝার যে ধারণ ক্ষমতা, মানে সে হ্যাঁ সেটা সে কিরকম হচ্ছে মানে হ্যাঁ নিতে পারবে, বা সে আসলে কোন অ্যাঙ্গেলে বা কোন স্টেজে সে পড়াটা বুঝতে পারবে, ওই মানে ওই জিনিসটা হচ্ছে বুঝে তারপরে যদি তাকে মানে ওইভাবে টিচিং প্রফেশনের মধ্যে রাখা যায় বা টিচ দেওয়া যায় তাহলে ডেফিনেটলি ভালো করা যায়।
জি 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 জি। দুর্বলতা যেটা বা হ্যাঁ নিতে পারবে ধারণ, জি জি আছে। জি। আচ্ছা সাদিয়া জাহান ম্যাম, আপনার কাছে প্রশ্ন, আরো কিছু প্রশ্ন থাকবে ভালো লাগার দিক থেকেই, যে এই যে আপনি স্কুলে যুক্ত আছেন, আপনার সাথে কথা বলে আমরা অলরেডি অনেক কিছু জানতে পেরেছি, আরো জানবো কিছু। তো আপনি এখানে রানিং অবস্থা আছেন, পাশাপাশি পড়ালেখা চলছে রানিং, ঠিক আছে? তো ফিউচার পরিকল্পনা কি?
ইন ফিউচার পরিকল্পনা আসলে আমি টিচিং প্রফেশনের সাথে অনেকদিন যাবতই বিলং করতেছি, তো এখানে আছি যতদিন, মানে দেখা যায় যে যদি আমার সনদ হয়ে যায় তাহলে হয়তো বা কোর্টে ওইখানেই প্র্যাকটিস করব রেগুলার।
জি।
আর তারপরে ওই টিচিং প্রফেশন আমি অনেকদিন যাবত যেহেতু আছি, এখানে আমার একটা ভালো লাগা আছে, মানে এটা আমি ধরে রাখার চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা। সর্বশেষ যারা কলিগ, শিক্ষার্থী এবং অভিভাবক, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সর্বশেষ অভিভাবকদের বলবো যে আসলে আমরা অনেক সময় ভাবি যে ছেলে মেয়ে বড় হয়ে যাচ্ছে, তাদের প্রতি হচ্ছে আমরা কি করি, দায়িত্ব অবহেলা করি। যে যখন ছোট থাকে তখন আমরা তাদের হাত ধরে স্কুলে নিয়ে যাই, কিন্তু যখন বড় হয়ে যায় তখন তাদের প্রতি যে আমাদের একটা অন্যরকম অনীহা চলে আসে যে না এখন তো অলরেডি বড় হয়ে গেছে, এখন কেন আগের মতো তো হ্যাঁ, টাইম দিব, কিন্তু আসলে এটা ঠিক না।
হুম হুম। দায়িত্ব কর্তব্য বা হ্যাঁ হ্যাঁ। সময় দেব, নিয়ে যাব।
আর গার্জেনরা বা হচ্ছে অভিভাবক তাদের ছেলে মেয়েদের প্রতি ছোটবেলা যে দায়িত্বটা তারা পালন করছে, তার চেয়ে অনেক বেশি দায়িত্ব পালন করতে হবে বড় হলে। তাহলে হচ্ছে ছেলে মেয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতে পারবে না বা পড়াশোনার ব্যাপারে সিরিয়াস হবে। তারপরে হচ্ছে তারা হচ্ছে স্কুলে দেখা যায় যে সময়ের জন্য বিদ্যালয়ে উপস্থিত হতে পারতেছে না, কিন্তু সময় অ্যাটলিস্ট স্টুডেন্টের মানে নিজের সন্তানের জন্য হলেও বের করে নেওয়া, স্কুলে যাওয়া, তারপর খোঁজ খবর নেওয়া, স্যার ম্যামের সাথে হচ্ছে কমিউনিকেশন করা, তাহলে মানে স্যার, ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবকের সমন্বয়ে একটা ভালো ফলাফল সম্ভব।
জি জি ম্যাম, যেহেতু আপনি একজন মাল্টি ট্যালেন্টেড শিক্ষিকা, ইতিমধ্যে আমরা কথা শুনে বুঝতে পেরেছি। তো অবশ্যই যারা ব্যাকগ্রাউন্ড সায়েন্স হয় তারা মূলত দেখা যায় অনেক কাজে পারদর্শী হয়ে থাকে, যেটা আমি মনে করি তারা অনেক চতুর হয়ে থাকে। তো আমার বিশ্বাস আপনি মানে গানও ভালো করেন, আমি যতটুকু শুনেছি। তো কতটুকু সত্য?
এটা হ্যাঁ সত্য।
সত্যটা আমরা একটু শুনতে পারি অডিয়েন্সদের উদ্দেশ্যে, প্লিজ।
মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গারে মাঝি গা কোনো গান, মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গারে মাঝি গা কোনো গান।
ম্যাম, একটা জিনিস আমার জানার, যে মানুষকে আসলে সত্যিকার অর্থেই চেহারা বা কাজ বা তার আগে কখনো কি কথার ফাঁদে পড়ে?
কথার ফাঁদে আসলে হ্যাঁ পড়তে পারে।
মানে কথা কি মুগ্ধ হওয়া যায়?
হ্যাঁ অবশ্যই ইমপ্রেসড হওয়া যায়, কারণ মানুষের বিহেভিয়ার, তার হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে মানুষ ইমপ্রেসড ডেফিনেটলি হয়।
জি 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 কথা, জি
কারণ আপনি হচ্ছে আপনার সৌন্দর্যটা হচ্ছে অল্প সময়ের ক্ষণস্থায়ী, কিন্তু তার আচার ব্যবহার কথাবার্তা আপনার এটা আপনার মধ্যে সারা জীবন রয়ে যাবে, বা আপনি এটা আপনার মেমোরিতে থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, ক্ষণস্থায়ী।